আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। কারোর সম্পর্কে বিস্তারিত জানতে হলে জন্মকুণ্ডলী বা কুষ্টি বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, কথা না বাড়িয়ে চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই যথারীতি শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাধিক প্রেম আপনার জীবনটাকে বিষিয়ে তুলতে পারে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আপনি হয়তো একজনের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ রয়েছেন, অন্যদিকে অন্য কেউ আপনাকে প্রপোজ করতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। তাই বলে সব প্রপোজালকে যে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে বিষয়টা কিন্তু তেমন নয়। দেখুন, এই একাধিক প্রেম সংক্রান্ত কারণে আপনারা কিন্তু বড় ধরনের কোনো ঝামেলায়ও পড়ে যেতে পারেন এবং আপনার কোনো দুষ্ট প্রকৃতির বন্ধুর দ্বারা প্রভাবিত হয়ে নেশাজাত দ্রব্যের দিকেও আপনি কিন্তু ঝুঁকে যেতে পারেন। কাজেই ইত্যাদি বিষয়েও কিন্তু আজকের এই দিনে যথেষ্ট সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। সেই সাথে আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্য জীবন বা সংসার জীবন পরিচালনা করে আসছেন, তাদের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ কিছুটা মতানৈক্য জনিত কারণে সংসারে কলহ দেখা দিতে পারে, সংসারের শান্তি নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। ক্ষেত্র বিশেষ ডিভোর্সেরও কিন্তু একটি যোগ রয়েছে। কাজেই প্রেম সংক্রান্ত বিষয়ে, দাম্পত্য জীবন সংক্রান্ত বিষয়ে, সংসার সম্পর্কিত বিষয়ে আপনাদেরকে যথেষ্ট সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে, সাবধানে যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আজকের দিনে আপনারা কিন্তু অর্থ যেমন পেতে পারেন বিভিন্ন ক্ষেত্র থেকে, বিভিন্ন মাধ্যম থেকে, ঠিক তেমনি অর্থ ব্যয়েরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 5। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ছন্দ বজায় থাকবে, তবে কর্মজীবনে ছন্দপতন ঘটার সম্ভাবনা রয়েছে। আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। কাজেই আপনারা নিশ্চয়ই একটি প্রবাদ জানেন যে cut your coat according to your cloth. কাজেই আয় বুঝে ব্যয় করতে হবে, এটাই হচ্ছে আজকের দিনের জন্য আপনার মূল মন্ত্র। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8।
মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের অন্যান্য সদস্যরা আপনাদেরকে কিন্তু আজ অকারণেই বকাবকি করতে পারে, ভুল বুঝতে পারে। ক্ষেত্র বিশেষ আপনার পিতা মাতা ভাই বোনও কিন্তু আপনাকে যথেষ্ট অপমানজনক পরিস্থিতিতে ফেলে দিতে পারে। কাজেই আপনার উচিত হবে তাদের সাথে উচ্চবাচ্য না করে ডিপ্লোম্যাটিকভাবে সিচুয়েশনগুলোকে মোকাবেলা করা। তাহলে দেখবেন আপনি নিশ্চিত এই সিচুয়েশনগুলোকে সুন্দরভাবে ওভারকাম করতে সক্ষম হচ্ছেন বা হয়েছেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকে পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন, যারা গার্মেন্টস ব্যবসা বাণিজ্যের সাথে রয়েছেন স্পেশালি, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটিতে অনেক ধরনের ঝুট ঝামেলা পোহাতে হবে এবং অর্থনৈতিক দিক দিয়ে বা অর্ডার প্রাপ্তির দিক দিয়ে বা অর্ডার হয়তো আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে, ডিসকাউন্ট ইম্পোজ হতে পারে আপনার অর্ডারের উপর, বা আপনার প্রাইস কমে যেতে পারে নানান কারণে, বা শিপমেন্ট ডিলে হতে পারে। তো ইত্যাদি জটিলতা কারণে আজ কিন্তু আপনি যথেষ্ট দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ। অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রেই কিন্তু আজ জীবনে নতুন প্রেম উকি মারার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে অ্যাশ এবং শুভ সংখ্যা হচ্ছে 7। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রেম সংক্রান্ত ঝুট ঝামেলার মধ্যে যারা ছিলেন তাদের সেই ঝুট ঝামেলা কিংবা ভুল বুঝাবুঝির একটা অবসান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা ডিভোর্সি রয়েছেন তাদের জীবনে নতুন প্রেমের দ্বারা আপনি উপকৃত হতে পারেন বা ক্ষেত্রবিশেষ ডিভোর্সিদের জন্যে নতুনভাবে আবার বিয়ের একটা সমূহ সম্ভাবনা রয়েছে, একটা বিয়ের যোগ দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই মুহূর্তে কোনো বিয়ের প্রস্তাব পেয়ে থাকেন বা প্রেমের প্রস্তাব পেয়ে থাকেন, সেইগুলোকে আপনারা সাদরে আমন্ত্রণ জানাতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন, এতে আপনারই কল্যাণ সাধিত হয়ে থাকবে। আপনাদের মধ্যে যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বাণিজ্যিক উদ্দেশ্যে দূরে কোথাও ভ্রমণে যাবেন তারা কিন্তু কোনো না কোনোভাবে উপকৃত হয়ে থাকবেন এবং আপনার বাণিজ্যকে আরও সম্প্রসারণ করতে এই ভ্রমণ আপনাকে সহায়তা করবে।
আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত টেনশনে অতিবাহিত হতে থাকবে। যারা শেয়ার ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা ভাবছেন ডিপিএস করবেন বা সঞ্চয়পত্র ক্রয় করবেন তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কমলা এবং শুভ সংখ্যা হচ্ছে 9। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সন্তানের কোনো ভুলের কারণে আজ আপনার ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। কাজেই আপনার সন্তান কখন কোথায় যাচ্ছে, কি করছে, তার গতিবিধির প্রতি যথেষ্ট মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে আপনাদের। তার পাশাপাশি যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদেরকে অবশ্যই অধিক সচেতনতার সাথে আজকের এই দিনটি অতিবাহিত করতে হতে পারে। দেখুন, যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিউমোনিয়া, সিজনাল রোগ বা করোনা ভাইরাস সংক্রান্ত রোগ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কাজেই আপনারা বাহিরে যেখানেই যান না কেন মাস্ক অবশ্যই পরিধান করবেন এবং সরকার কর্তৃক যে বিধিনিষেধ বা গাইডলাইনগুলো রয়েছে সেগুলিকে অবশ্যই মেনটেন করে চলতে হবে আপনার নিজের ভালো থাকার জন্যে, আপনার পরিবারকে ভালো রাখার জন্যে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ একটি কথা বলবো, সেটি হচ্ছে যে দেখুন, আপনারা যদি কখনো কোনো মানুষকে উপকার করে থাকেন তাহলে চেষ্টা করবেন সেই উপকারটা যেন আপনি মন থেকে করতে পারেন এবং তার বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করা উচিত হবে না। আর আপনি যদি ভাবেন যে আপনি বর্তমানে যে উপকারটি করছেন তার প্রতিদানে আপনি কিছু পাবেন বা তার প্রতিদানে আপনি কিছু আশা করছেন, তাহলে কিন্তু সেটি আর উপকারের মধ্যে সীমাবদ্ধতা থাকলো না, তখন সেটি কিন্তু এক ধরনের লেনদেন হয়ে গেল। কাজেই এই লেনদেনকে আপনারা অনেক সময় কিন্তু উপহার হিসেবে উপকার হিসেবে আপনি কিন্তু ট্রিট করে থাকেন। আপনি হয়তো লেনদেন করছেন, আপনি ভাবছেন যে আপনি অন্যের উপকার করছেন, বিষয়টি মোটেই তেমন নয়। কারণ যখন আপনি লেনদেন করবেন তখন বিনিময়ে আপনি কিছু পাচ্ছেন, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এবং আজকের এই দিনে আপনার ক্রোধকে যথেষ্ট নিয়ন্ত্রণে রাখতে হবে। এই বদ মেজাজ জনিত কারণে আজ আপনার ঘনিষ্ঠ কারোর সাথে বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে এবং সম্পর্ক বিনষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনি হয়তো বর্তমানে বুঝতে পারছেন না, কিন্তু ভবিষ্যতে যে এর জন্য আপনাকে কিন্তু পস্তাতে হবে। কাজেই ইত্যাদি বিষয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে আপনার। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এক ধরনের গাফিলতি করছেন লেখাপড়া নিয়ে। তো আপনারা যদি গাফিলতি করেন তাহলে একটা বিষয় চিন্তা করে দেখুন তো, আপনি কাকে ফাঁকি দিচ্ছেন? আপনি কিন্তু আপনার নিজেকেই ফাঁকি দিচ্ছেন, যে কারণে ভবিষ্যতে যেয়ে কিন্তু আপনাকে পস্তাতে হবে। কাজেই এখনো সময় রয়েছে, আপনাদের উচিত লেখাপড়ায় সঠিকভাবে মনোনিবেশ করা এবং আপনারা যেন সুন্দরভাবে সঠিকভাবে জ্ঞান অর্জনের দ্বারা জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন কর্মজীবনে, যে সেই পরিকল্পনা এখনই তৈরি করা আপনাদের উচিত এবং নিজেদেরকে সেইভাবেই প্রস্তুত করতে হবে, নিজেদেরকে নিজেদের কল্যাণে সেইভাবেই তৈরি করতে হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ইলেকট্রনিক্স মিডিয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু তাদের প্রতিষ্ঠানে অবশ্যই সময় দিতে হবে, অন্যথায় আপনার প্রতিষ্ঠানে অ্যাডমিনিস্ট্রেটিভ বা অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো ঝামেলা বা ফাঁকিবাজির মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন, যে কারণে আপনার কোম্পানি লুজার হতে পারে এবং কোম্পানি লুজার হলে আলটিমেটলি আপনিই ক্ষতিগ্রস্ত হবেন। কাজেই আপনার উচিত হচ্ছে অফিসে যাওয়া এবং প্রত্যেকটা সেক্টরকে সঠিকভাবে সময় নিয়ে মনিটরিং করা। তার পাশাপাশি যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা মোবাইল অ্যাক্সেসরিজ, কম্পিউটার বা ল্যাপটপ অ্যাক্সেসরিজের বিজনেসের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য আর্থিক দিক আজ অনেকটাই শুভ রয়েছে। যারা বিদেশে অবস্থান করছেন, যারা ভাবছেন নতুন করে বিদেশের বাড়িতে গাড়ি বাড়ি ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটেই শুভ নয়। আপনাদের জন্য আজ পূর্ব দিকে যাত্রা অশুভ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে খয়েরি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, যারা কনসালটেন্ট রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, বাস্তু কনসালটেন্ট রয়েছেন, মনোবিজ্ঞানী রয়েছেন, যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন, তাদের সকলের জন্যই কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত উপযোগী একটি দিন এবং সমস্ত দিনটি কিন্তু আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি একটু দুশ্চিন্তা বয়ে আনতে পারে এবং যারা মিডিয়া রিলেটেড ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি ফলপ্রসূ। তবে আপনাদের মধ্যে যদি কেউ নিজের টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে শুরু করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে 4। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যেই বিষয়টা প্রথমেই লক্ষ্য দিতে হবে সেটি হচ্ছে যে দেখুন, শারীরিক অসুস্থতা আজ আপনাকে বিষিয়ে তুলতে পারে, স্পেশালি পেটের পীড়া, দাঁতের সমস্যা কিংবা ক্রনিক কোনো ডিজিজ আপনাকে একদম বিষিয়ে তুলতে পারে কিন্তু আজকে। তবে ইত্যাদি বিষয়ে গাফিলতি না করে ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করাই হবে আজকের দিনের জন্য আপনার উত্তম কাজ। তার পাশাপাশি আপনার পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দিবেন। খাবার দাবারের প্রতি নজর দেওয়ার প্রয়োজন রয়েছে এবং অনিয়মিত খাবার দাবার কিন্তু আপনার শারীরিক হানির অন্যতম প্রধান কারণ। কাজেই রুটিন মাফিক খাবার দাবার গ্রহণ করাই আপনার জন্য শ্রেয়।
নানা দিক দিয়ে যেমন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ঠিক তেমনি অপ্রত্যাশিতভাবে অর্থ খরচেরও যোগ রয়েছে। দূরের যাত্রা শুভ, দক্ষিণে যাত্রা অশুভ। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আজ নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে আপনি যদি আবেগপূর্ণভাবে বা অদূরদর্শী কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট করেন, তাহলে কিন্তু নিশ্চিত সেই টাকা আর আপনার কাছে ফেরত আসবে না। লাভ তো দূরের কথা, আসলেই ফেরত পাবেন না। আপনাদের মধ্যে যারা ভাবছেন গবাদি পশুর ব্যবসা করবেন বা হাঁস মুরগি ইত্যাদির খামার করবেন, তাদের জন্যও কিন্তু ইত্যাদি বিষয়ে ইনভেস্টমেন্ট রিস্কি হয়ে যাবে। কাজেই এই ধরনের ইনভেস্টমেন্ট থেকে নিজেকে বিরত রাখুন। আপনাদের মধ্যে যারা প্রবাসে বসবাস করছেন তারা ইচ্ছে করলে আজ গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। গাড়ি বাড়ি ক্রয়ের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। যারা ভাবছেন দূরে কোথাও যাবেন, তারা জলপথ এবং স্থলপথকে বর্জন করে বা ত্যাগ করে রেলপথে যাতায়াত করুন অথবা বিমান পথে যাতায়াত করুন, আপনাদের জন্য তাহলে সেটা ভালো হবে। I mean বিমান পথ বলতে আমি বোঝাতে চাচ্ছি আকাশ পথে বা বিমানে যাতায়াত করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। দেখুন, আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ পড়াশোনায় অমনোযোগী, অবহেলায় অনেক সময় নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য আমার স্পেশাল অ্যাডভাইস থাকবে, আর এক মুহূর্ত সময় কিন্তু আপনাদের নষ্ট করা উচিত হবে না। পড়াশোনায় অবশ্যই আপনাদেরকে মনোযোগী হতে হবে। এই বিষয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ নিজেকে নিজের করা উচিত হবে না। আপনাদের সারা দিনের জন্য আজকের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগী কায়া নিয়ে বেঁচে থাকুন। ধন্যবাদ।